বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লুমিনাস ব্র্যান্ডের ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের ব্যাটারি, অর্থাৎ এর আগে ব্যাটারি কিনে প্রতারিত হয়েছেন, এক দুই বছর পরেই ব্যাটারি নষ্ট হয়ে যায়, আপনাদের আবার নতুন করে ব্যাটারি কিনতে হয়, এই সমস্যার সমাধান করতে আমরা নিয়ে আসলাম লুমিনাস ব্র্যান্ডের দুইশো এম্পিয়ারের ব্যাটারি, যেটাতে থাকছে চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিটি অত্যন্ত ভালো মানের, ব্যাকআপ টাইম পাবেন, অন্যান্য ব্যাটারির তুলনায় খুবই বেশি ব্যাকআপ পেয়ে থাকবেন। তাই যারা ভালো মানের ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু নিতে পারেন লুমিনাস ব্র্যান্ডের এই ব্যাটারিটি। সরাসরি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে থাকে। এই ব্যাটারিটি ক্রয় করে আপনারা দীর্ঘ সময় ব্যাকআপ পেতে পারেন এবং টিকসই লংজিভিটির চিন্তা করে আপনারা দীর্ঘদিন এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। লুমিনাসের উপরে আস্থা রেখে আপনারা কিন্তু বাংলাদেশের সেরা মানের ব্যাটারিটি আপনারা ক্রয় করতে পারেন। এই ব্যাটারিটি আমাদের এই মাসের অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ সাতাশ হাজার নয়শো টাকার ব্যাটারি মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই মাসের জন্য। যারা এই অফার প্রাইসে ব্যাটারিটি নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ব্যাটারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যারা আমাদের অফিসে সরাসরি এসে এই ব্যাটারিগুলো নিতে চান, তারা আমাদের অফিসে সরাসরি এসে দেখে শুনে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। যারা প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে আপনারা এই ব্যাটারিগুলো নিতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।